নাম কি তোমার বাবা?
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী। কোথায় পড়ো?
মাদ্রাসায়।
কোন মাদ্রাসায়?
হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা।
আচ্ছা, আহ, কি অবস্থা তোমার পড়ার? কতদূর পড়েছো?
সাত পারা নাজেরা পড়ছি।
সাত পারা নাজেরা পড়েছো, তারপর হিফজ পড়তে হবে।
জি।
আচ্ছা, তোমার সমস্যা কি?
হাট ছিদ্র।
হার্ট ছিদ্র?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, কতদিন ধরে এই অসুখ?
জন্মের তিনি।
জন্ম থেকেই। তোমার বাবা কি করে?
রাজমিস্ত্রির কাজ করে।
কয় ভাই বোন তোমরা?
দুই ভাই এক বোন।
ঔষধ খাচ্ছ না?
নিয়মিত ওষুধ খাওয়া হচ্ছে না দেখেই তো অসুস্থ হয়ে পড়তেছি। আব্বা আম্মা ওষুধ কিনে দিতে পারছে না।
ও আচ্ছা, কেন কিনে দিতে পারছে না কেন বাবা?
আমার আব্বা গরিব মানুষ। আপনারা আমার দয়া করে সাহায্য করেন তাহলে আমি সুস্থ হই। কোরআন শরীফ পড়ার সময় টান দিলে আমার নিঃশ্বাস আটকে আসে, দম বন্ধ আসে।
ও আচ্ছা। প্রিয় দর্শক, আজকে এমন একটা পরিবারে আছি, এই যে দেখেন ছেলেটার মা আর এই হচ্ছে হাফেজে পড়ালেখার চেষ্টা করছে। ছেলেটা অলরেডি নাজেরা বিভাগে পড়ালেখা করছে, কিছুদিন পরে হয়তো ও হেফজ করবে, মুখস্থ করবে কোরআন। তো ভবিষ্যৎ হবু এই হাফেজ হার্টের ছিদ্র নিয়ে অনিশ্চিত জীবনযাপনের মধ্যে আছে। তার বাবা মা এখনো পর্যন্ত তাকে ভালো চিকিৎসা দিতে পারছে না, এটাই আমরা জেনেছি। প্রিয় দর্শক, এটা জানার পরে আসলে এটা খুব সামান্য তাদের জন্য, তারপরে আমরা চেষ্টা করছি এই পরিবারটার হাতে দেওয়ার জন্য। আপনারা সবাই দোয়া করবেন আর সবাই সহযোগিতার হাত বাড়াবেন। শোনা, এই টাকাটা নিয়ে তুমি ঔষধ খাবা, ঠিক আছে?
আমি ওষুধ কিভাবে খাবো? আমরা তো ভাতই পাই না। হয় আমার আব্বা এই টাকা দিয়ে চাল আনবে।
কি বলো, এই টাকা দিয়ে চাল আনবে? ভাত খাও না?
না।
দর্শক, একবেলা খেলে আর দুই বেলা না খেয়ে থাকতে হয়, এই এমন একটা পরিবারে এই মুহূর্তে আমি আছি ভাই, যেটা আসলে বলার উপায় নাই। এই দেখেন ছেলেটা, এই যে আপনার ছেলে অনেকগুলো কথা বললে, এগুলো কি সত্যি?
জি সত্যি, আমার ছেলেটা আসলে আমার ছেলে মেয়ে খাতে দিতে পারি না, আমার ছেলেরা খুব কষ্ট করে, ওষুধ কিনে দিতে পারি না। আমার ছেলেটা খুব কষ্টে রয়েছে, আমার ছেলেটা পড়াশোনা করতে পারে না, আমার ছেলেরা নাজারা পড়তে পারে না, টান টান দিতে খুব কষ্ট হয় কোরআনে। তাই হলে আমার ছেলেটাকে চিকিৎসা করার জন্য আপনারা একটু সহযোগিতার হাত বাড়া দেন, আমার ছেলেটাকে সহযোগিতা করেন, আমার ছেলেটাকে যাতে অপারেশন করে সুস্থ করতে পারি আমরা।
প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর অসহায় এই মায়ের আর্তনাদ আপনারা খেয়াল করবেন, অবশ্যই তাদের জন্য সহযোগিতার হাত বাড়াবেন।